দেশের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যার মুখ্যমন্ত্রী একজন মহিলা, কিন্তু তারপরও সেখানে বারবার অত্যাচারের শিকার হতে হয় মহিলাদের। আট থেকে আশি নিরাপদ নন কোনো মহিলাই। অত্যাচারের ঘটনা যেন বেড়েই চলেছে। তার সাম্প্রতিক উদাহরণ হল আরজিকরে মহিলা জুনিয়র চিকিৎসককে ধর্ষণ করে খুন। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ, গর্জে উঠছে বিভিন্ন মহল। কিন্তু তারপরও যেন বিশেষ কোনো গুরুত্ব নেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার কাছে এই ঘটনা তেমন কিছুই নয়। তার মতে কখনো কখনো এক আধটা ঘটনা ঘটে যায়।
কখনো কখনো এক আধটা ঘটনা ঘটে যায়, এটা একটা সামাজিক ব্যাধি এবং এরা সমাজের শত্রু, এরা খুব বন্ধু নয়।
কখনো কখনো এক আধটা ঘটনা ঘটে যায়, এটা একটা সামাজিক ব্যাধি এবং এরা সমাজের শত্রু, এরা খুব বন্ধু নয়।
কখনো কখনো এক আধটা ঘটনা ঘটে যায়, এটা একটা সামাজিক ব্যাধি এবং এরা সমাজের শত্রু, এরা খুব বন্ধু নয়।
তবে এটাই প্রথমবার নয়, এর আগেও রাজ্যের কোথাও মহিলাদের উপর কিছু ঘটলে তাকে কখনো ছোট আবার কখনো সাজানো ঘটনা বলে উল্লেখ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার বারো সাল, রাজ্য তখন তৃণমূলের ক্ষমতায় আসার মাত্র কয়েক মাস হয়েছে। তার মধ্যেই পার্ক স্ট্রিটের একটি নামী নাইট ক্লাবের বাইরে এক মহিলাকে গাড়িতে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ ওঠে। এই ঘটনায় তীব্র আলোড়ন পড়েছিল গোটা রাজ্য জুড়ে। কিন্তু এই ঘটনাকেই প্রথমে ধর্ষণ বলে মানতেই রাজি ছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে বারবার কলকাতা পুলিশের তৎকালীন গোয়েন্দা প্রধান দময়ন্তী সেনের সঙ্গে তার মতবিরোধ হয়েছিল। যদিও তদন্তে প্রমাণিত হয় যে তা ধর্ষণই ছিল। এরপর দু হাজার তেরো সালের সাতই জুন কামদুনি বাসস্ট্যান্ড থেকে বাড়ি ফিরছিলেন ডিরোজিও কলেজের দ্বিতীয় বর্ষের এক ছাত্রী। কিন্তু আর বাড়ি ফেরা হয়নি তার, কারণ ওই তরুণীকে টেনে হিঁচড়ে পরিত্যক্ত একটি মাঠে নিয়ে যায় নজন দুষ্কৃতী। সেখানেই ওই তরুণীকে ধর্ষণ করা হয়। মাঝ রাতে ওই মাঠে মেলে তরুণীর ব্যাগ, আর মেলে ওই তরুণীর ছিন্ন ভিন্ন দেহ। লাগাতার ধর্ষণ করার পর দুষ্কৃতীরা তার দেহ চিরে দেয় নাভি পর্যন্ত। এই ঘটনায় কেঁপে উঠেছিল বাংলা। কিন্তু সেই ঘটনাকেও বিশেষ গুরুত্ব দিতে নারাজ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বরং বারবার বিরোধীদের বিরুদ্ধেই সুর চড়াতে ব্যস্ত ছিলেন তিনি।
এত দশ কোটি লোক, কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও সেটাকে আমরা সমর্থন করি না, নিন্দনীয় আমি সবসময় করি। আমি সারা জীবন লড়ে এসেছি।
এরপর হাঁসখালিতে ধর্ষণের জেরে এক নাবালিকার মৃত্যুর ঘটনায় কার্যত মৃতের পরিবারকেই কাঠগড়ায় তুলেছিলেন মুখ্যমন্ত্রী। প্রেমের তত্ত্ব খাড়া করার চেষ্টাও করেছিলেন তিনি।
সেইটা নিয়ে সারাক্ষণ এই করে বেড়াচ্ছেন। এই যে তোমরা দেখাচ্ছ বারবার একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপ্ট হয়ে, আপনি রেপ্ট বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন এটা এনকোয়ারি করেছেন কি? কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। এরাও সেটা জানতো, পাড়ার লোকেরাও জানতো।
বছর ঘুরেছে, রাজ্যের একের পর এক নির্যাতনের শিকার হয়েছেন মহিলারা, আর স্বভাবসিদ্ধভাবেই তা লঘু করার চেষ্টা করেছেন মমতা। সন্দেশখালীর ক্ষেত্রেও বিষয়টিকে বিরোধীদের কাঁধে চাপানোর চেষ্টা করেন।
ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে। প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে। এটাও মাথা রাখবেন। আমি যখন বলি আমি তখন সেটা করি, কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো।
বছরের পর বছর ধরে রাজ্যে যখনই মহিলাদের উপর নির্যাতন হয়েছে তখনই তার ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন মমতা। রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হবার পাশাপাশি পুলিশ মন্ত্রী হয়েও মহিলাদের কোনো সুরাহা হয়নি। মমতা ক্ষমতায় আসার পর থেকে বারবার হেনস্থার শিকার হতে হয়েছে মহিলাদের, প্রাণহানিও হয়েছে। কিন্তু তাতে পুলিশকে দিয়ে নিরপেক্ষ তদন্তের পরিবর্তে বারবার বিরোধীদের দিকেই আঙুল তুলেছেন তিনি। চেষ্টা করেছেন দোষীদের আড়াল করা। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট অনুযায়ী দু হাজার একুশ সালে দেশের বড় শহরগুলির মধ্যে সবথেকে নিরাপদ নাকি কলকাতা। কিন্তু সত্যি কি তাই? উত্তর যে অধরা। Bureau report, Ritam Bangla.